কিও শ্রীলঙ্কা কি কাপড় চোপড় সব খুলে রাখছে নি? ইন্ডিয়া জিতলে তো কও চোরামি করে জিতছে, এখন কিতা কইবা? হ্যাঁ?
হ্যাঁ, বাংলাদেশ রে হারাইছে শ্রীলঙ্কা, পলিটিক্স কইরা, রাজনীতি কইরা। বাংলাদেশ হারুন্না ছিল না, এই আইসিসি আর এই শ্রীলঙ্কা মিলাইয়া বাংলাদেশকে হারাইছে।
হ, না পারলে তখন এটাই কইবা।
কি না পারলে এটা কই? কি না পারলে এটা কই? আপনি দেখছেন না খেলা? খেলা দেখছেন না?
দেখছি, দেখছি, গোয়ারা হারছো।
কথা কই না, কথা আমি কই, কথা কই আগে, কথা কই আগে শুনেন। বাংলাদেশের যখন 100 রান হয়, কয় উইকেট গেছিল? একটা। 100 রানে এক উইকেট। ওভার কয়টা ছিল? 16 ওভার। এই 16 ওভারে এক উইকেটে বাংলাদেশ 100 রান করে ফেলছে। তারপরে ঘটনা কি ঘটছে? হ্যাঁ, কন।
কি ঘটছে?
কি ঘটছে জানেন না? সারা বিশ্বে দেখছে। এই যে সাপ, এই যে সাপ দেখেন, এই যে সাপ, সাপ ছেড়ে দিছে। শ্রীলঙ্কার তারা যখন দেখছে যে 16 ওভারে বাংলাদেশ 100 রান করে ফেলছে এবং মাত্র উইকেট গেছে একটা, এরপরে করছে কি, সাপ ছেড়ে দিছে ইচ্ছা করে মাঠের ভিতরে, বিষাক্ত সাপ, যে সাপে কামড় দিলে জীবন যৌবন সব শেষ। সাথে সাথে <laughs> সাপ ছেড়ে দিছে। বাংলাদেশের সাথে খেলায় না পাইরা সাপ ছেড়ে দিছে। এখন বাংলাদেশের ব্যাটসম্যানরা পড়ে গেছে বিপদে। জীবন আগে না খেলা আগে? ওই আপনার জীবন আগে না খেলা আগে? হ্যাঁ, জীবন আগে না? তো বাংলাদেশ তো জীবন রক্ষা করছে, জান রক্ষা করছে। এই বিষাক্ত সাপের ছোবল যদি একবার দেয়, কামড় যদি দেয়, কামরূপ কামাখ্যা থেকেও আপনার নাগ নাগিনী আইনেও কিন্তু আপনার কোনো রকম ওঝা দিয়েও কিন্তু এই বিষ নামানো যাবে না। তো বাংলাদেশের ব্যাটসম্যানরা, এই যে নাজমুল হোসেন শান্ত শুধুমাত্র রান আউট হয়েছে, এটা ঠিক আছে, তাও তার দৌড়টা যে দিছে, আরো জোরে দৌড় দিতে পারতো। সাপ তো হইছে রে, দৌড় দেখি সাপের সামনে যেয়ে পড়বো, সাপের সামনে যেয়ে পড়বো, তখন সে আউট হয়ে গেছে, স্পিডে দৌড় দিতে পারে না সাপের ভয়ে। তারপরে আসছে কে? আপনার তাওহিদ হৃদয় বলেন, আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ কিংবা তানজিদ হাসান তামিম, তারা একের পর এক, এই যে 100 থেকে 5 রানের ভিতরে আটজন আউট হয়ে গেছে। সাপ তো তখন মাঠে, সাপ তখন মাঠে, মানুষের জীবন আগে। মানুষ চিন্তা করছে যে, সবে চিন্তা করছে যে, আরে আমার বউ বাচ্চা দেশে রেখেছি, আমি সাপের কামড় খাওয়ানোর লাগিয়া আমার দরকার আছে মাঠে থাকনের। তাড়াতাড়ি একের পর কার আগে কে আউট হইব, কার আগে কে আউট হইব, তাড়াতাড়ি তারা চলে গেছে। মাঠের ভিতরে থেকে কি আমরা সাপের কামড় খাইয়ে আমরা মরণের লাগিয়ে গেছি নাকি? এটা কি কার টিক্স? এটা আইসিসির টিক্স। আইসিসি সবসময় বাংলাদেশকে এভাবে হারায়। আইসিসি শ্রীলঙ্কার সাথে মিলাইয়া এই বিষধর সাপ মাঠের ভিতরে ছাইড়ে দিছে, ছাইড়ে দিয়া বাংলাদেশকে হারাইছে। আবার কয় বা আমরা হারুফাটি বলে। এগুলো।
মিয়া।
না পারলে এটাই কইবেন।
আমরা হারছি না, আমরা হারাই দিছি, আপনি টিক্স করে হারাইছেন। হ্যাঁ।
যান যান, হারুফাটি হারুফাটি।
আমরা দেখাই দিছি, সাপ না ছেড়ে দিলে আজকে শীত হয়ে পড়তো, 30 ওভার বাংলাদেশ ম্যাচ জিততো। হ্যাঁ।
ও, না জিততে পারলে এখন সাপের দোষ।
আপনি তো কইবেন হ্যাঁ।
হ্যাঁ, না জিততে পারলে এখন সাপের দোষ।
কইবে আজকে সাপ না ছেড়ে দিয়া আইও খেলা তাইও, এই রান আমরা 30 ওভারে
যান যান, কথা কই না, শার্টটা পর্যন্ত খুলে রাখছে, শার্টটা খুলে রাখছে।
না পাইরে সাপ ছেড়ে দিছি।